রোমান ভাই, এলিওন আছে? এলিওন, প্রিমিও,
এই যে, ওই যে,
এক্সিও পিছনে, আচ্ছা ফিল্ডার,
এই যে হাসান ভাই পিছনে ফিল্ডার, এই যে
এলিওন, প্রিমিও, এক্সিও এন্ড ফিল্ডার, এই চারটা গাড়ি হচ্ছে বাংলাদেশের মধ্যবিত্ত ফ্যামিলির পছন্দের গাড়ি।
ফিল্ডার, পছন্দের গাড়ি,
আর এই গাড়িগুলো ইদানিং একটু কম দেখানো হইতেছে আরজি কার সেন্টারে। সো আজকে আমরা সিদ্ধান্ত নিছি এগুলাই দেখাবো আগে।
এগুলাই দেখাবো হাসান ভাই।
মানে যাদের এলিওন লাগবে, প্রিমিও লাগবে, এক্সিও লাগবে এবং ফিল্ডার লাগবে, এই চার টাইপের গাড়ি যাদের লাগবে তারা অপেক্ষায় থাকেন। গাড়ি ভালো দেখাবো, দামের ব্যাপার পরে।
হাসান ভাই আরো কিছু গাড়ি দেখাবো, একটু লাইভটা ধৈর্য ধরে সবাইকে দেখতে দেখতে বলেন।
প্রিমিও তো এইটা ছাড়াও আরেকটা আছে দেখা যায়, ওই যে পাল কালার।
ওই যে পাল কালার, ওইটা দিয়ে শুরু করবো, ওইটা দিয়ে শুরু করবো, জি ওইটা দিয়ে শুরু করবো।
হ্যাঁ, ওইটা দিয়ে শুরু করবেন। ওকে, তাহলে ভিডিওটা সবাই শেয়ার দিয়ে দেন। আমরা আছি আরজে কার সেন্টারে। এই লাইভে আমরা আরজে কারের টোটাল কালেকশন দেখাবো।
জি
নোয়া লাগবে, ওই যে
স্কোয়ার লাগবে, ভিতরে আছে, সব আছে।
সব আছে সব। তাহলে শুরু করবো এটা দিয়ে না।
জি
প্রিমিও গাড়ির মধ্যে এই পাল কালার গাড়ির ডিমান্ড অলওয়েজ বেশি, pearl and red wine
এটা এটা pearl colour, H I D light সহ, এটা সিএনজি কনভার্ট করা হাসান ভাই, সিএনজি কনভার্ট করা, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল আছে।
C N G সহ, White pearl.
White pearl colour, দুই হাজার তেরো মডেলের গাড়ি। ম্যাডাম ম্যাডাম হচ্ছে ব্যাংকার, এক ব্যাংকার ম্যাডামের গাড়ি,
আমি একটু জুম করে পালগুলা দেখি খুঁজে পাই কিনা। পাল মানে মুক্তার দানা, আপনারা কি পাইতেছেন?
মুক্তার দানা। জি
এই যে দেখেন পালটার মধ্যে দেখেন চুমকির দানার মতো দেখছেন, এইটা হচ্ছে real pearl colour.
জি Real pearl colour,
Okay, so গাড়ির মডেল হচ্ছে দুই হাজার।
দুই হাজার তেরো, তেরোর এটা কিন্তু নিউ শেপ, তেরোর ভিতরে আপনার নিউ শেপ, এটা হলো ভিতরে কিন্তু পনেরোর ফ্যাব্রিক যেটা থাকে, ঠিক আছে।
ও রোমান ভাই, ভিতরটা দেখে পুরো শান্তি পেলাম,
বললাম কি ব্যাংকারের গাড়ি, ফার্স্ট পার্টি ফার্স্ট ওনারের গাড়ি, ব্যাংকার।
কলি কলিজাটা জুড়ায় যায় ভিতরে যদি আপনার এরকম বিস্কিট কালার থাকে।
জি ফুল ডেকোরেশন করা হাসান ভাই, অ্যান্ড্রয়েড প্লেয়ার হইতে যারা কন্ট্রোলার আছে।
স্টিয়ারিং এ উডেন, আবার কন্ট্রোলারও আছে।
জি
সো এইটা হচ্ছে দুই হাজার তেরোর new shape, গাড়ির glass light
new shape, hundred percent original,
okay hundred percent original, এক পার্সেন্টও কম না।
hundred percent প্রত্যেকটা, না হান্ড্রেড পার্সেন্ট।
যাদের ভালো গাড়ি লাগবে, এলিওন, প্রিমিও, এক্সিও, ফিল্ডার, নোয়া যাই লাগুক, এই লাইফটা দেখেন, ইনশাল্লাহ ভালো গাড়ি পাবেন।
জি যাই লাগুক একটু ভাই হাসান ভাই একটু ভিতরটা ঘুরায় দেখান, যে এই গাড়িগুলো বাকিটা দেখতে পারবে ইনশাল্লাহ, একটু লাইভটার সাথে থাকুন।
পুরো লাইফটা দেখেন, আশা করতেছি আপনাদের পছন্দের গাড়ি এই লাইফ। ওহো, বিএমডাব্লিউ আছে, নাই বলতে কোনো কথা নাই, হেরিয়ার তো থাকবেই, এক্সটেইলও আছে।
জি জি কোনো শব্দ নেই, থাকবেই। জি এটা জি জি সিএনজি করা হয়েছে।
ওকে, সো এইটা হচ্ছে অকটেন ড্রিভেন গাড়ি ছিল, পরে সিএনজি করা হয়েছে। তবে সিএনজি করার মানেই যে সবসময় ভাড়ায় চলছে এমন না, অনেক সময় ইউজার নিজের সুবিধার জন্য সিএনজি করে।
না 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 না
দেখেন এই গাড়িটা সিএনজি করার পরে বাইর করেন তো, এটা ভাই ডিস্টার্ব দিতেছে।
না না
এই দেখেন, এটা সিএনজি করার পরেও আপনি শুধু মেইন চেসিসটা দেখেন, ভাড়ার গাড়ির চেহারা কখনোই পিছনে এরকম থাকে না, আমি দেখছি।
ফার্স্ট ওনার ব্যাংকার, বললাম তো বারে বারে, চাইলে উনি আমাকে ছোট ভাই বলছে, আপাকে চাইলে হাজির করাই দিব।
ব্যাংকের ম্যাডামের গাড়ি
ব্যাংকার, জি ম্যাডাম, ম্যাডাম অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ।
আপনি দেখেন নোমান ভাই, অরিজিনাল কালার তো, পিছনের এই জায়গাগুলো কত সুন্দর আছে এখনো।
জি জি আপনার কম্বলটা দেখেন না এখনো কত ফ্রেশনেস।
গাড়ির। জি, গাড়ির মেইন হচ্ছে আপনার ইন্টারনাল কন্ডিশন। আপনার বাইরে যতই চকচকা রং ঢং থাকুক, ভিতরগত ফ্রেশনেস না থাকলে সেই গাড়িকে ভালো গাড়ি বলা যাবে না।
জি জি হাসান ভাই, এক গাড়ি এতক্ষণ দেখানো যাবে না, তাহলে তাহলে জি জি গাড়ি বেশি।
ও সময় আমাদের কম কিন্তু গাড়ি বেশি।
জি দুই হাজার জি পনেরোতে।
বলেন, পাল কালারের তেরোর মডেল নিউ শেপ গাড়ি, রেজিস্ট্রেশন পনেরো, এটার প্রাইস কত রোমান ভাই?
এটার আস্কিং প্রাইস হচ্ছে হাসান ভাই পঁচিশ লক্ষ আশি হাজার।
একটা জিনিস দেখবেন, এদিকে আসেন, আপনার প্রাইস বলার আগে একজন কমেন্ট করছে, কত বলছে দামটা?
কি কত বলছেন?
এই যে এই যে প্রিমিও তেরো, ফাহিম ভাই বলছে চব্বিশ লক্ষ পঞ্চাশ, আর রোমান ভাই বলছে চব্বিশ লক্ষ আশি, সরি পঁচিশ লক্ষ আশি।
পঁচিশ চব্বিশ পঞ্চাশ না, এটা পঁচিশ লক্ষ পঁচিশ লক্ষ আশি। জি
ওকে, তো যাই হোক কাছাকাছি আছে, আপনারা ভালো গাড়ি নিলে অবশ্যই বাজেট বেশি লাগবে।
আপনি দেখেন কত কত সুন্দর ফ্রেশনেস, অরিজিনাল কালারের গাড়ি, কোথাও রং না।
এটা এটাও কিন্তু অরিজিনাল কালার।
এই যে হিট প্রুফটা এখনো গাড়ির সাথে আছে।
আচ্ছা, এই যে এই যে সামনের ফোমটা দেখেন, এখনো পর্যন্ত ধবধবে সাদা ফোম।
জি জি
আচ্ছা, ইঞ্জিনের হিটপ্রুফ কভার, এটাও গাড়ির সাথে অরিজিনালটাই আছে। তেরোর গাড়িতে অনেক গাড়িতে হিটপ্রুফ কভারই থাকবে না।
না না না, মাপ চাইতেছি, লাইভটা বেশিক্ষণ দেখাইতে, মানে প্রত্যেকটা গাড়ি বেশিক্ষণ দেখাইতে পারবো না।
এই যে কইতো, হ্যাঁ আমরা আসলে অনেকগুলো গাড়ি দেখাবো, এই জন্য একটু শর্ট করতেছি।
জি ইনশাল্লাহ। জি পঁচিশ লক্ষ আশি হাজার।
এটার প্রাইস বলছি পঁচিশ লাখ আশি হাজার,
তারপর আরেকটা প্রিমিও দেখায় দুই হাজার বারোর model, Silver colour, এটা কিন্তু নিউ শেপ করা, কোনো মাইল অ্যাক্সিডেন্ট নাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
silver colour. ওকে
আপনার এটা হচ্ছে এটা ফেসলিফট করা, এটা ফোর জেনারেশন এলপিজি করা, দুই হাজার বারোর মডেল, সিলভার কালার।
ভাইয়া, এটা ফেসলিফট করা না? আচ্ছা আচ্ছা, বারোর মডেল কিন্তু চেহারা হচ্ছে দুই হাজার বিশ একুশ।
জি বা বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন হাসান ভাই।
দাম কত?
এটা এটার আস্কিং প্রাইস পঁচিশ লাখ পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার।
পঁচিশ লাখ পঞ্চাশ।
জি এরপরে একটা একটা এলিওন দুই হাজার ষোলো মডেল, ষোলো মডেল উনিশের রেজিস্ট্রেশন।
ওকে, এরপর একটা এলিয়ন দেখাই।
এটা হচ্ছে আপনার ব্ল্যাক টু ব্ল্যাক, ভিতরে ব্ল্যাক কালার, বাইরেও ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা, ভিতরেও ব্ল্যাক বাইরেও ব্ল্যাক।
আপনার গাড়ির ভিতরে ফ্রেশনেস দেখেন হাসান ভাই,
আচ্ছা, একটু লক করা, এই পাশ দিয়ে যাইতে হবে।
লক করে এই যে আনলক করে দিছি, খুলেন খুলেন আনলক করে দিছি।
ওকে, সো এইটা হচ্ছে এলিয়ন, ভিতরের ফ্রেশনেস দেখাইতে বলছে ভাই, এই যে আমি একটু ঢুকাই দিলাম ক্যামেরা, বাকিটা আপনারা নিজ চোখেই দেখেন।
জি জি দেখেন, জি দেখেন ভাই, নিজের নিজের চোখে এসে দেখবেন। জি দুই হাজার ষোলো মডেল, ষোলোর ওল্ড শেপ, ষোলোর ওল্ড শেপ, দুই হাজার ষোলো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, অসাধারণ গাড়ি, তেলের গাড়ি হাসান ভাই দেখেন ভাই, প্রত্যেকটা গাড়ি আপনি দেখেন না ভাই।
মডেল কত রোমান ভাই? ষোলোর মডেল, এটা হচ্ছে ষোলোর ওল্ড শেপটা। আচ্ছা, এই দেখেন, এটাও মার্সেল অরিজিনাল কালার, কালার হয় নাই। এবং ওই যে এটার ভিতরেও কিন্তু সাদা ফোম, ওই যে ধবধবে সাদা ফোম, ওই যে দেখছেন
জি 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 আপনি দেখেন না ভাই, দেখলে মন জুড়ে যাবে, একটা রিকন্ডিশন গাড়ি ফিল পাবে। এই ক্যামেরা ট্যামেরা দেখেন, এত কিছু দেখাবো না, আসেন ইনশাল্লাহ ভাল লাগবে।
প্রত্যেকটা লাইটে যে অরিজিনাল স্টিকার আছে।
আমার আর হাসান ভাইয়ের মন থেকে হাসান ভাইয়ের আমার মন থেকে দোয়া দিবেন, প্রত্যেকটা গাড়ি দেখেন আইসা ভাল লাগবে।
ওকে ভাইয়া, প্রাইস কত?
দুই হাজার ষোলো মডেল, আপনার এটা হচ্ছে ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার আস্কিং, ছাব্বিশ লাখ পঞ্চাশ আস্কিং।
ছাব্বিশ লাখ, ষোলোর মডেল ছাব্বিশ লাখ সামথিং। একজন বলছে প্রাইস কি ফিক্সড নাকি নেগোশিয়েবল?
আসেন, আসলে অনার করে দিব ইনশাল্লাহ।
অবশ্যই অনার করা যাবে।
এই এক্সিও দেখায় দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, এটা কিন্তু পঁচিশ স্টার।
এরপরে এক্সিও দেখাই, ধৈর্য নিয়ে দেখতে হবে পুরো লাইভ, কারণ আরো অনেক গাড়ি আছে।
জি অনেক গাড়ি আছে। দুই হাজার ষোলো মডেল, দুই হাজার সরি দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পঁচিশ স্টার, এক্সিও জি, যেটাকে বলে এক্সিও জি, এক্সিও জি, এক্সিও জি আপনার তেলের গাড়ি কিন্তু হাসান ভাই এটা তেলের তেলের গাড়ি, অসাধারণ গাড়ি হাসান ভাই, ভিতরটা দেখেন
এটা পুশ স্টার্ট এক্সিও জি, অনেকদিন পরে দেখলাম। আচ্ছা আচ্ছা, এক্সিও জি পুশ স্টার্টের গাড়ি এবং তেলের গাড়ি। আচ্ছা, তাহলে আর কিছু বলার নাই। এটা কিন্তু লুকজেল প্যাকেজ মনে হইতাছে,
লুকজেল জি এক্সিও জি যেটাকে বলা হয় এক্সিও জি, তেলের গাড়ি দুই হাজার
তেলের গাড়ি। বারোর মডেল,
বারোর মডেল, তেলের গাড়ি, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
দাম
এটার আস্কিং প্রাইস সতেরো লক্ষ আশি হাজার আশি হাজার রিজনেবল প্রাইস।
সতেরো লাখ আশি। নোয়াটা দেখা যায় এদিক থেকে।
নোয়া এসআই গ্রেড, এটা ব্যাকডালা সহ পাওয়ার, টু ডোর পাওয়ার, পুশি স্টার্ট, তেলের গাড়ি এসআই দুই হাজার বারোর মডেল, দুই হাজার আপনার ষোলোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে তেইশ লক্ষ আশি হাজার।
এটা কিন্তু আপনার এসআই নোয়া, ঠিক আছে?
এসআই নোয়া, এসআই নোয়া অলওয়েজ বেশি।
এসআই নোয়ার দাম অলওয়েজ একটু বেশি থাকবে। আচ্ছা, ফিল্ডার, এটা মডেল কত?
একটা ফিল্ডার দেখাই, এটা দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন।
আচ্ছা, বারোর ফিল্ডার।
এটা কিন্তু অ্যারোটরা ফিল্ডার অ্যারোটরা, এটা এলপিজি কনভার্ট করা, বডি কিট সহ। আপনার পিছনে অ্যারোটরা লেখা আছে, দেখাই দেন আপনার দর্শকদেরকে দেখান।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার জি অ্যারোটোরার।
জি অ্যারোটরা, জি প্রত্যেকটা টায়ার কন্ডিশন গুড।
ওকে, পার্সোনাল ইউজ করা ফিল্ডার।
আপনি ভিতরটা দেখেন হাসান ভাই, প্রত্যেকটা গাড়ি। আসলে আমাদের লাইফটা একটু একটু দিনের বেলা করলে লাইফটা ভালো হতো, রাত হয়ে গেছে।
আসলে সত্যি কথা সময় কম তো, আমরা একটু লাইভগুলো শর্ট করতেছি। হ্যাঁ, অনেকগুলো গাড়ি তো আপনারা সরাসরি শোরুমে আইসেন, ইনশাল্লাহ ভালো গাড়ি পাবেন।
জি হিউজ পরিমাণ গাড়ি হাসান ভাই, হিউজ পরিমাণ গাড়ি, পুশি স্টার।
এটা কিন্তু পুশ স্টার্ট। হ্যাঁ, এটা হচ্ছে ফিল্ডার।
জি
এক্সিও দেখাইলাম পুশ স্টার্ট, ফিল্ডারও দেখাইলাম।
ফিল্ডার প্রত্যেকটা গাড়ি জি প্যাকেজের গাড়ি, জি অ্যারোটোরা দুই হাজার বারোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে, দুই হাজার আঠারো।
জি অ্যারোটোরার, এটার দাম কত? এক ভাই লেখছে, ভাই এক্সিওটা কত রাখা যাবে আমার এক বন্ধুর জন্য?
আসেন আসেন আলোচনা সাপেক্ষে করা যাবে।
ওকে,
দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ফিল্ডার অ্যারোটোরা, এটারও প্রাইস হচ্ছে আপনার সতেরো লক্ষ আশি হাজার টাকা।
পুশ স্টার্ট এবং মানে জি অ্যারোটোরার ভার্সন।
জি জি অ্যারোটোরা যেটাকে বলা হয়।
ভাইয়া এরপরে দেখাবো একটা লাল গাড়ি, আবার এক্সিও।
এরপরে একটা এক্সিও দেখা যায় আনরেজিস্টার, দুই হাজার বিশের মডেল, আনরেজিস্টার, নতুন গাড়ি, তেলের গাড়ি, দুই হাজার বিশের মডেল।
এটা হচ্ছে আনরেজিস্টার্ড নতুন গাড়ি, তেলের গাড়ি,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার আঠাশ লক্ষ আশি হাজার, আসলে কিছু অনার করে দিব।
আস্কিং প্রাইস এটা।
জি একটা হুন্ডা সিভিক, হুন্ডা সিভিক দুই হাজার সতেরো মডেল, থ্রি সিক্সটি ক্যামেরা সহ বিল্ডিং।
আচ্ছা, এরপরে হুন্ডা সিভিক। ভাই এটার মধ্যে কি থ্রি সিক্সটি ক্যামেরা আছে? ক্যামেরাটা কোন জায়গায় জানেন?
এই যে এই যে
এমন জায়গায় ক্যামেরা দিছে, আমি একটু আগে বসে বসে দেখতেছিলাম যে নাম্বার প্লেটের নিচে এইখানে হচ্ছে আপনার থ্রি সিক্সটি ক্যামেরা।
দুই হাজার সতেরো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, আপনার পনেরোশো সিসি টার্বো জেডিএম। এটা এটা জেডিএমটা কিন্তু হাসান ভাই, জাপানিটা।
চাক্কাটা দেখছেন নি জাপানিটা?
জি হুন্ডা সিভিক দুই হাজার সতেরো মডেল, জি সতেরো মডেল।
ওকে, এটা হচ্ছে হুন্ডা সিভিক। উপরে দেখছেন একটা স্পয়লারও আছে। সতেরোর সিভিক কয় টাকা দাম?
এটা আস্কিং প্রাইস হচ্ছে বত্রিশ লক্ষ আশি হাজার।
আসলে একটু কমবে।
জি একটা হ্যারিয়ার দেখাই,
হ্যারিয়ার, এটা হচ্ছে রেড ওয়াইন কালারের গাড়ি, তেরোর মডেল।
রেড ওয়াইন কালার, তেরোর মডেল, দুই হাজার সতেরোর অক্টোবরের রেজিস্ট্রেশন।
এই গাড়িটা তেরোর মডেল হইতে পারে, আমার মনে হয় পনেরোর মডেলের থেকেও বেশি গুড কন্ডিশনে আছে।
একটা রিকন্ডিশন গাড়ির সাথে রিকন্ডিশনের সাথে কম্পেয়ার করবে, রিকন্ডিশন গাড়ির সাথে চ্যালেঞ্জ করলাম।
জি হ্যাঁ, এইটা বাংলাদেশে আমার মনে হয় এইরকম ফ্রেশ তেরোর গাড়ি পাওয়া মুশকিল হবে, কারণ এই গাড়িটা আমি এর আগে লাইভ করছি, আমার মনে আছে এত ফ্রেশ এই গাড়িটা, অতিরিক্ত ফ্রেশ, অনেক কম চলছে বিধায় কিন্তু এটার দামটা একটু অনেকের কাছে হাই মনে হইতে পারে।
জি একটা রিকন্ডিশন গাড়ির সাথে কম্পেয়ার করবে। জি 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 দুই হাজার তেরোর মডেল, দুই হাজার সতেরোর অক্টোবরের রেজিস্ট্রেশন।
আমি মনে করি আপনি চোদ্দ পনেরো মডেলের বাজেট যাদের, আপনারা এইটা আইসা দেখেন, এটা ভালো লাগবে।
জি ভাই আমার এখানে চোদ্দোর গাড়ি আপনি একটা লাইভ করছিলেন কালো কালার, ওইটা আজকে বিক্রি করছে।
হ্যাঁ,
আমি আমার গাড়ি, কারণ আমার ছোট ভাই নিয়ে বিক্রি করছে চল্লিশ লক্ষ টাকা। ওই গাড়ির সাথে এই গাড়ির রাত দিন ডিফারেন্স আছে।
আচ্ছা,
আসেন দেখেন, দেখলেই বুঝতে পারবেন।
এটা কি অ্যাডভান্স প্রিমিয়াম?
অ্যাডভান্স প্রিমিয়াম না।
আচ্ছা, এটার প্রাইস কত রোমান ভাই?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার একচল্লিশ লক্ষ আশি হাজার
একেবারে হ্যারিয়ার কিনবেন প্রিমিওর দামে, একচল্লিশ লাখ আশিতে তেলের গাড়ি আবার।
প্রিমিয়র দাম। জি জি, আপনার বিএমডাব্লিউটা দেখাই।
এরপরে একটা এই যে বিএমডাব্লিউ চলে আসছি একটা রাজকীয় গাড়ির কাছে।
জি, এটা টুইন টার্বো দুই হাজার আঠারো মডেল, থাক লক করার জন্য আছে, sunroof, three sixty camera, full loaded গাড়ি।
আচ্ছা, এটা কিন্তু সানরুফ আছে।
বিএমডাব্লিউ দুই হাজার আঠারো মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে একষট্টি লক্ষ টাকা, আসলে আলোচনা সাপেক্ষে কিছু অনার করে দিব।
ওকে, সিসি কত ভাই?
সিসি পনেরোশো, টুইন টার্বো।
পনেরোশো C C twin turbo B M W X two.
জি, আপনার X two, আপনার একটা হুন্ডাই ক্রেটা দুই হাজার তেইশের মডেল, এটা লাক্সারিয়াস প্যাকেজ, সানরুফ সহ, থ্রি সিক্সটি ক্যামেরা সহ, আপনার দুই হাজার তেইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, লাক্সারিয়াস প্যাকেজ যেটাকে বলা হয়।
আচ্ছা, তেইশের ক্রেটা, এক বছর বয়স, বারো হাজার মাইলেজ।
বারো হাজার মাইলেজ, একটা সার্ভিসিং এখনো ফ্রি আছে।
আচ্ছা, দাম?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের বত্রিশ লক্ষ আশি হাজার হাসান ভাই।
আচ্ছা, ক্রেতা মডেল দুই হাজার তেইশ।
তেইশ। জি, এক্সট্রেল দুই হাজার সতেরো মডেল, এটা হচ্ছে সতেরোর হাইব্রিড, সতেরোর হাইব্রিড ইউনিট, দুই হাজার বাইশ, সতেরো নিউ শেপ, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন।
পিছনে একটা এক্সট্রেল আছে। আচ্ছা, সতেরোর, এটা হচ্ছে হাইব্রিড নিউ শেপ। এটার দাম কত?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ছাব্বিশ লক্ষ পঞ্চাশ।
ছাব্বিশ পঞ্চাশ। একটা হাইলাক্স সার্ফ।
হাইলাক্স দুই হাজার নয়ের মডেল, লাস্ট মডেলের গাড়ি, এটা সানরুফ সহ দুই হাজার নয়ের মডেল।
আচ্ছা, অনেক লম্বা গাড়ি,
জি, অনেক আপনার ক্ষেত খামারের জন্য, যারা আপনার সামনে নির্বাচন, যারা নির্বাচন করতে চায় তাদের জন্য খুবই জনপ্রিয় একটা গাড়ি হবে এই গাড়িটা। পিছনে ব্যাক ইউজ স্পেস হাসান ভাই, আপনি দেখেন দুইটা মানুষ আপনারা আমার মতো শুয়ে থাকতে পারবে, বিশাল জায়গা।
বিশাল জায়গা।
দুই হাজার নয়ের মডেল, জি দুই হাজার নয়ের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, হাইলাক্স সার্ফ।
এটা সেভেন সিট করলেও পারতো ভাই, যে জায়গা।
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে হাসান ভাই বত্রিশ লক্ষ আশি হাজার।
এটা কিন্তু আপনার হেরি প্রাডো গাড়ির ইঞ্জিন, আর এটার ইঞ্জিন কিন্তু same engine, same engine.
প্রাডো গাড়ির ইঞ্জিন, প্রাডো এটা same. Nissan X-Trail মোট pearl colour, মোট প্রিমিয়াম, দুই হাজার পনেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন।
Xtrail pearl colour, মডেল ষোলো। আচ্ছা, পনেরোর মডেল, পাল কালারের মড প্রিমিয়ার অটেক।
জি, মোট প্রিমিয়াম রোটেক।
এই যে চাকাতে অটেক লেখা, ব্যাগডালা অটো, এবং এটা কিন্তু আপনার সিট হিটার আছে, ফোর হুইল ড্রাইভ আছে।
জি, ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, জি ফুল লোডেড গাড়ি,
মডেল পনেরো, মোট প্রিমিয়ার, কত দাম?
মোট প্রিমিয়াম। জি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে হাসান ভাই একুশ লক্ষ বাইশ লক্ষ আশি হাজার, আশি হাজার।
বাইশ লক্ষ আশি হাজার টাকা।
জি,
ওকে, তারপরে আসেন এই পাশে আরো একটা এক্সট্রেল আছে,
নিশান এক্সট্রেল দুই হাজার চোদ্দো মডেল, চোদ্দোর মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার ষোলোতে, sunroof, seven seater, black colour, তেলের গাড়ি, তেলের গাড়ি।
চোদ্দোর এক্সট্রেল। এটা তেলের, এটা হচ্ছে তেলের গাড়ি। এটার দাম কত ভাইয়া?
এটার আস্কিং প্রাইস হচ্ছে উনত্রিশ পঞ্চাশ।
আর এখানে একটা পাল কালারের হুন্ডা এইচআরভি আছে,
হুন্ডা এইচআরভি, এইচআরভি দুই হাজার বাইশের মডেল, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, আপনার চব্বিশের মার্চের রেজিস্ট্রেশন, আপনার খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি, মাত্র সিসি পনেরোশো, মাত্র বিশ হাজার মাইলেজ, এখনো তিনটা সার্ভিসিং ফ্রি আছে, এখন কম কম ইউজ করা গাড়ি।
সিসি কম পনেরোশো। আচ্ছা, একদম কম ইউজ করা একটা এইচআরভি।
জি, তেলের গাড়ি।
এটা কিন্তু তেলের গাড়ি, সিসি পনেরোশো এবং তেলের গাড়ি।
জি, back turn power, three sixty camera সহ।
কয় টাকা দাম? দাম
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের উনচল্লিশ পঞ্চাশ।
ভাইয়া এটা পিছনে না একটু হ্যারিয়ারের লুক লুক লাগে।
জি জি, উনচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার, আসলে কথা বলার সুযোগ থাকবে।
ওকে, এরপরে পিছনে একটা নোয়া আছে, স্কোয়ার, সরি, এটা কিন্তু তেলের স্কোয়ার মডেল।
স্কোয়ার, জি তেলের স্কোয়ার, মডেল হচ্ছে দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, বাইশের রেজিস্ট্রেশন।
ষোলোর গাড়ি, স্কোয়ার, এটা কিন্তু আপনার দরজা পাওয়ার সাথে আপনার সেভেন সিট না এইট সিট বলে।
এটা কি স্টার? এটা কি স্টার হাসান ভাই? এটা কি স্টার
আচ্ছা,
ভাই? একটা একটা রিকন্ডিশনের ফিল পাবে গাড়িতে, একটু বলতে পারে।
তেলের স্কোয়ার আর কি। মডেল কত?
মডেল ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ।
দাম
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের একত্রিশ লক্ষ আশি হাজার।
একত্রিশ আশি। এসআই নোয়াটার দাম কত একজন জিজ্ঞেস করছে?
এসআই নোয়াটা আপনার ফিক্সড তেইশ লাখ পঞ্চাশ।
তেইশ পঞ্চাশ। লাল কালারের একটা হুন্ডা সিআরভি আছে দুই হাজার আঠারো মডেলের জেডিএম, এগুলা পনেরোশো সিসির গাড়ি হয় এবং টার্বো ইঞ্জিন, ভিতরে উডেনের অপশন আছে, সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার সবই আছে।
হুন্ডা সিআরভি জেডিএম, রেজিস্ট্রেশন দুই হাজার বিশ, টার্বো, অল অপশন।
আঠারো মডেলের রেড কালারের সিট মেমোরি সহ
এটা কিন্তু সিট মেমোরি সহ, দেখান সিট মেমোরি সহ, থ্রি সিক্সটি ক্যামেরা সহ, ব্যাকটার্ন পাওয়ার সহ, ফুল লোডেড গাড়ি, সানরুফ সহ, জেডিএম, আঠারো মডেল, বিশের রেজিস্ট্রেশন।
আঠারো মডেল, দাম
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে আপনার চৌচল্লিশ লক্ষ আশি হাজার আশি।
চুয়াল্লিশ আশি। ওকে, তাহলে আমরা মোটামুটি এই লাইভে অনেকগুলো গাড়ি দেখাইছি এবং এই লাইভের আগে একটা করোলা ক্রস দেখাইছি।
মোটামুটি লাইভে অনেকগুলো গাড়ি দেখাইছি,
সো এই সব কিছু মিলায়া আমার মনে হয় কম পক্ষে পনেরো টাইপের গাড়ি দেখাইছি।
পনেরো টাইপের। এবং কি হাসান ভাই, বাংলাদেশের প্রত্যেকটা জনপ্রিয় গাড়ি এখানে আছে।
<laughs> হ্যাঁ হ্যাঁ, এলিওন আছে, প্রিমিও আছে, এক্সিও আছে, ফিল্ডার আছে, আর
জি, নোয়া আছে, নিশান এক্সট্রেল আছে, হ্যারিয়ার আছে, হুন্ডা এইচআরভি আছে, হুন্ডাই ক্রেটা আছে, মানে প্রত্যেক সিভিক আছে, টয়োটা, নিসান, হুন্ডা, হুন্ডাই সব ব্র্যান্ডের গাড়ি আছে, বিএমডাব্লিউ আছে হাসান ভাই।
সিভিক আছে, নোয়া আছে, স্কোয়ার আছে। ওকে, ঠিকানাটা কি ভাইয়া? ঠিকানাটা কি?
ঠিকানা আমাদের দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল বটতলা বলে এটাকে। এটা রেজিস্ট্রি অফিসের পাশের গলি, নব টাওয়ারের পাশের পাশে, নব টাওয়ারের গলি প্লাস শান্তা টাওয়ার দিয়ে আসলে আমাদেরকে পাবে।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন, টাইমলাইনে রাখেন, কারণ এই লাইভে অনেকগুলো গাড়ি আছে। আপনার বন্ধুর, আপনার আত্মীয় স্বজন, যারই গাড়ি লাগুক ভিডিওটা একটু দিয়ে দিয়েন,
প্রত্যেকটা রিজনেবল প্রাইসে প্রত্যেকটা জনপ্রিয় গাড়ি এবং প্রত্যেকটা ক্লাসিক গাড়ি, জি জি প্লাসের গাড়ি দিছি প্রত্যেকটা গাড়ি।
কোয়ালিটিফুল গাড়ি। ওকে, thank you, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু।